বর্তমান সমাজের মধ্যে যখন মানুষ মারা যায়, আমার বাবা মারা গেল, আমাদের ভাই বেড়াত ভাই বোন যারা আছি, আমাদের প্রথম দায়িত্ব হলো আমার বাবাকে সুষ্ঠু সুন্দরভাবে দাফন কাফন কার্যক্রম সম্পন্ন করা। প্রথম আমাদের উপর কি অর্পিত দায়িত্ব হলো কাফন দাফনের কি করা, ব্যবস্থা করা। তারপর আমাদের অর্পিত দায়িত্ব হলো জানাজার নামাজ, দাফন কাফন সবগুলো শেষ করে 3 দিন শোক পালন করা। কি করা? 3 দিন শোক পালন করা। 3 দিন শোক পালন করার পর আমাদের অর্পিত দায়িত্ব হলো, আমি ছেলে ভাই বোনদের ছেলে মেয়েদের অর্পিত দায়িত্ব হলো, আমার বাবার কাছ থেকে কেহ টাকা পয়সা পাবে কিনা, ওই যদি টাকা পয়সা পায় ওই টাকাগুলো যেন আমরা ভাই বোন সবাই মিলে ওই যার যার হকগুলো তাকে আমরা কি করি, আদায় করি। কি বললাম মুরব্বী? 3 দিন শোক পালন করার পর চতুর্থ দিনে আমাদের এই কার্যক্রমগুলো শুরু করা আমাদের একান্ত দরকার। প্রথম নম্বরে আমার বাবার কাছে যারা হক পাবে, আমরা তো জানাজার মাঠে বলে দিয়েছি, আমার বাবার কাছ থেকে যদি আপনারা কেহ কোনো টাকা পয়সা পান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের টাকা পয়সা দিয়ে দেব। বলি না আমরা? বলি কি না? বলি আমরা জানাজার মাঠে বলি। দ্বিতীয়ত হলো আমার বাবার নামাজের কাফফারা, রোজার কাফফারা। আমার বাবা মা অসুস্থতার কারণে নামাজ পড়তে পারে নাই, রোজা রাখতে পারে নাই, ওই নামাজের কাফফারা রয়ে গেল, রোজার কাফফারা রয়ে গেল। আমরা এগুলো একটু সবাই বসে, ভাই বোন সবাই একসাথে বসে আলোচনা সাপেক্ষে হিসাব করে, প্রয়োজন হুজুর থেকে জিজ্ঞেস করে কাফফারার টাকা কত আসে হিসাব করে আমরা কাফফারার টাকাগুলো আদায় করই। দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর হলো আমার বাবার ওসিয়ত।
আমার বাবা জীবিত অবস্থায় বা সকরাতের মওতের অবস্থায় বা দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় বলেছিল, আমি তোমাদেরকে ওসিয়ত করে যাচ্ছি, আমার ওই জায়গাটা মাদ্রাসার জন্য দান করবে, আমার ওই ব্যাংক ব্যালেন্স থেকে 1 লক্ষ টাকা তুলে মসজিদের জন্য দান করবে, আমার ওই টাকা ও অমুক গরিব অসহায় মেয়ের বিবাহের জন্য আমি দেওয়ার জন্য নিয়ত করেছি, ওসিয়ত করতেছি তোমাদেরকে, আমার ওসিয়তগুলো তোমরা আমি মারা যাওয়ার পর কি করবা, পালন করবা। এটা হলো আমার তৃতীয় দায়িত্ব। হ্যাঁ, ওসিয়তের মধ্যে একটা ফতোয়া আছে। ফতোয়াটা কি? ধরেন আমার বাবা সাকাতের মওতের অবস্থায় আছে, তখন হঠাৎ করে বুঝলো এই আমার ব্যাংক ব্যালেন্স যা আছে সবগুলো আল্লাহ রাস্তায় দিয়ে ফেলবে বা মাদ্রাসায় দিয়ে ফেলবে। এখানে একটা প্রশ্ন হলো, বাবা তো গুমও হোক, চেতন হোক, হুঁশও হোক, যখন সকারাতে মত চলে তখন হুঁশ জ্ঞান তেমন কি থাকে না, ঠিক থাকে না। কিন্তু বাবা তো ওইটা খেয়াল করে নাই যে আমি যে সব ব্যাংক ব্যালেন্স টাকা দিয়ে ফেলতে বলছি বা সব জায়গা জমি দিয়ে ফেলতে বলছি, কিন্তু আমার ছেলেরা যারা বেঁচে থাকবে তারা কি খাবে, এ কথাটা না চিন্তা না করে এক কথা বলে দিল যে আমার সব সম্পত্তি কি দেবে, সবগুলো মাদ্রাসা দিয়ে ফেলবে বা মসজিদ দিয়ে ফেলবে বা গরিব দুঃখী আত্মীয়স্বজনকে দিয়ে ফেলবে। এইখানে একটা হুজুর একটা ফতোয়া আছে, তুমি এরকম বাবা বললে যে সবগুলো দিয়ে ফেলতে পারবে, এরকম ওসিয়ত মানা যাবে না। এটা হুজুরের কাছ থেকে পরামর্শ নিতে হবে যে আমার বাবা তো এরকম একটা ওসিয়ত করলো, এখন আমরা কি করতে পারি? এটা শরীয়তের মধ্যে কয় ভাগ ওসিয়তের দায়িত্বের মধ্যে কয় ভাগ দিলে 40 ভাগের কি এক ভাগ, না 10 ভাগের এক ভাগ, না 20 ভাগের এক ভাগ আমরা ওসিয়ত আদায় করবো, আপনি একটু আমাদেরকে পরামর্শ দিন। এটা হুজুরের কাছে শরণাপন্ন হতে হবে। কিসের জন্য? বাবার ওসিয়তের জন্য। 3 নাম্বার গেল। 4 নাম্বার হলো মিরাজ, ফরায়েজ। যে ফরায়েজকে আল্লাহর পেয়ারা নবী বলেছেন নিসফুল ইলম। দুনিয়ার যত রকম ব্যারিস্টারি থেকে শুরু করে ইঞ্জিনিয়ার থেকে শুরু ডাক্তার থেকে শুরু করে যত জ্ঞান আছে সব জ্ঞানকে যদি অর্ধেক করা হয়, আর অর্ধেক জ্ঞান হলো আল্লাহর পেয়ারা নবী বলেন এটাকে নিসফুল ইলম। উচ্চ সুবহানাল্লাহ। কি করা? সম্পদগুলো বন্টন করা। সম্পদগুলো কি করা? বন্টন করা। আলোচনা করতে পারে সম্পদ কিভাবে বন্টন হবে। যেমন ধরুন একজন বাবা মারা গেল, ওই বাবার একটা ছেলে একটা মেয়ে একটা স্ত্রী রেখে গেল। বেশি বললাম না, একটা স্ত্রী রেখে গেল, একটা ছেলে একটা মেয়ে রেখে গেল। তখন আপনার কাছে হুজুরের কাছে ফতোয়া তালাশ করতে হবে, ফরজ তালাশ করতে হবে, আমরা কিভাবে পারি এই মিরাজগুলো বন্টন করার জন্য।
যে যে কাজগুলো বললাম এগুলো হলো ফরজ। বাবার পাওনা হক আদায় করা এগুলো ফরজ। বাবাকে দাফন কাফন করা, মাকে দাফন কাফন করা এগুলো ফরজ। বাবার ওসিয়ত পূরণ করা, বাবার ওসিয়ত পূরণ করা, তারপর এই মেয়েরা সম্পত্তি এগুলো কি বন্টন করা, এগুলো ফরজ। আমরা এ ফরজ ওয়াজিব সুন্নত বাদ দিয়ে আমরা 4 দিনের দিন বা 5 দিনের দিন কি করে ফেলি, তাড়াহুড়া করে দুমাদাম করে বড় মেজবানের আয়োজন করে ফেলি। এটা একটা ভালো কাজ, মেজবান আয়োজন করে এটাও কি একটা কি মানুষকে খানা খাওয়ানো, এটাও কি একটি কি ভালো কাজ। কেন ভালো কাজ? হয়তো এমন মানুষ আছে সারা বছর 1 কেজি গরু গোস্ত কিনে খাইতে পারে না, এরকম অভাবী মানুষ এখনো বর্তমানে অনেক মানুষ আছে। কিন্তু আল্লাহ ওই ব্যক্তি মারা যাওয়ার মাধ্যমে, ওই ব্যক্তি জিয়াফতের কারণে ওই ব্যক্তি সারা বছর এক টুকরা গোস্ত খেতে পারে নাই ক্রয় করে, কিন্তু আল্লাহ তাকে এই মেজবানের উসিলায় ফ্যাট বড় গরু গোস্ত খাওয়ার আল্লাহ সুযোগ করে দিয়েছেন। উচ্চ সুবহানাল্লাহ। যখন সে ফ্যাট ভরে যখন এখানে গেল, আল্লাহ খুশি হয়ে গেল। আল্লাহ যখন ওই বান্দা যখন খুশি হয়ে গেল, ওই খুশিটা আল্লাহ যখন খুশি হয়ে গেল, ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাত দান করবো। সুবহানাল্লাহ। আমি মেজবান না দিতে বলতেছি না, কিন্তু মেজবান দেওয়ার আগে আমাদের যে অর্পিত দায়িত্বগুলা এগুলো আগে আদায় করতে হবে। যদি আমার বাবার কাছ থেকে কেউ টাকা পায়, আমি ওই টাকা যদি লেনদেন না করে 10টা মহিষ গরু জবা করে যদি মেজবান দিয়ে থাকি, ওই মেজবানে কোনো ফায়দা আসবে? কোনো ফায়দা আসবে? আমার বাবার টাকার যদি বেশি পাওনাদার আছে, ওই টাকা আমি পরিশোধ না করে যদি আমি মসজিদে টাকা দিয়ে ফেলি, মাদ্রাসায় টাকা দিয়ে ফেলি, দান দক্ষিণা করে ফেলি, হজ করে ফেলি, বা আমি রাস্তাঘাট দুনিয়াবি সওয়াবের জন্য অনেক কিছু করতেছি, কিন্তু আমার যতক্ষণ পর্যন্ত ওই পরিশোধ ফরজ হক যতক্ষণ পর্যন্ত আদায় করি নাই, ততক্ষণ পর্যন্ত আমার এগুলো সবগুলো ঝুলাই থাকবে। মসজিদে দিলাম এগুলো ঝুলাই থাকবে, মাদ্রাসায় দিলাম এগুলো ঝুলাই থাকবে, ধর্মীয় যত কাজে আমি ভালো কাজে সওয়াবের জন্য দান করেছি এগুলো ঝুলিয়ে থাকবে। এটা পূরণ কখন হবে? যতক্ষণ আমার বাবার পাওনাদারের যখন পর্যন্ত পাওনা যখন পর্যন্ত আদায় করা হয় নাই, করার পর তো এগুলা পূরণ হবে। উচ্চ সুবহানাল্লাহ।
এখন এগুলা এই ব্যাখ্যা বিশ্লেষণ করার জন্য, এভাবে যার হক তাকে দেওয়ার জন্য, এটা কে বুঝবে? এটা একমাত্র বুঝবে যারা মাদ্রাসা লেখাপড়া করছে উচ্চ সময়। সুবহানাল্লাহ। কারা বুঝবে? কারা? বড় করে বলুন, কারা? যারা মাদ্রাসায় লেখাপড়া করলো ওরা। সাধারণ স্কুলে, কলেজে, ভার্সিটিতে যারা পড়লো তারা এতগুলো এ হক বিষয় নিয়ে, এ বিষয় নিয়ে ইন্তেকাল, মা বাবা ইন্তেকাল করার পর কি কি প্রয়োজন জরুরি কাজ আছে এগুলা ওরা এতগুলো বুঝবে না। কেন? এগুলো ধর্মের সাথে সম্পৃক্ত, এটা শরীয়তের সাথে সম্পৃক্ত। এগুলো বোঝার জন্য, এগুলো যথাযথ পালন করার জন্য আপনাকে মাদ্রাসায় ছেলেকে পড়াতে হবে উচ্চ সময়। সুবহানাল্লাহ। হয়তো আপনারা বলতেন হুজুর, হুজুর আর বোধকে হাই ফেলাইলে, হুজুর ফরিয়ারও হাই ফেলাই, হুজুর হাইলো সাধারণ পাবলিকের মতো তো না খাই। এ মাদ্রাসার ফজিবে মাদ্রাসার ফরার এবার ফজর নামাজ ফরগি, জোহর নামাজ জামাতে ফরগি, আসর নামাজ জামাতে ফরগি। যদি বাচ্চা এবার যদি হিসেব করেন হয়, এবার মা বাবা আত্মীয় স্বজন যা যা আছে 14 গোষ্ঠী যত আছে, যদি তার খবর লন হয়, এই 3 ওয়াক্ত 4 ওয়াক্ত নামাজ জামাতের সহিত হজন পাইবেন, ব্যাগ কোনো পাইবেন, কিন্তু বাচ্চা বের পাইবেন কিয়া? এবার মাদ্রাসার এখন কেউই তাল্লুক গিয়ে, একটা সম্পর্ক গিয়ে, মাদ্রাসার লয় এখন কি গিয়ে তাল্লুক গিয়ে সম্পর্ক গিয়ে দেয়। আতাল্লাই মাদ্রাসা ফরদ ফুয়াইবে অন্যায় করতে নচাই, মাদ্রাসা ফরদ ফুয়াইবে নামাজ সদা করতে নচাই। কারণ বাঙালুক এনে আর দেখিলে এবার কে কিছু নহয় আজান টাইমত, কিন্তু মাদ্রাসার ফজর যাও দেয়ার দিয়ে দই এবার হয়তো তুই মাদ্রাস ফরজ তুই নামাজ কেন ফরজ, এবার তেইলে হয় বুঝা তাল্লাই, এবার তেই শরম লাগে তাল্লাই, এবার কে আর হতা উনি বললাই ননি বললে বলি তাল্লাই তারা তারা করে মসজিদ ঢুকি দেখি হন্য যে মাদ্রাসা তুই ফুয়াইবে। আতাল্লাই মুরব্বিয়ল মাদ্রাসাত ফলর দিবেন, আলেম বানাইবেন, এবার কিয়ামতের দিন অনলাইন সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। দুনিয়া তো গরিব, দুনিয়া তো বাঁচাইব তোমার, দুনিয়া তোমার ন্যায় অন্য দেখাই দিব। ইয়া বাড়ি যদি উকিল দেখা দয়, ইবের হাজত একটা মামলা মুকদ্দম জদয়, ইবে ইবে ইবো সাহেব টিয়া হুকিয়া গদি ফাল টিয়া ফেলে জিক্কে ফাইকে দেখাই দিব বুঝছো না? আর যদি মাদ্রাসা তুমি যদি এলাকা তুমি যদি মলে উড়ে দয়, উগা আলে মোড় দয়, ইবে তোমার দুই ভাগ করে দিব। একখান হইব দে ফারিকুন ফিল জান্নাহ ও ফারিকুন ফিস সাইর। উচ্চ সুবহানাল্লাহ। অসাসা এই হাম্মান করলে জান্নাতি হইবা, এই হাম্মান করলে জাহান্নামী হইবা। অসাসা তুই এই হাম্মান নকরবু, ইয়েন করলে তুই জাহান্নাম যাইবা, সারা জীবন জাহান্নাম জ্বলিবা। অসাসা তুই এই হাম্মান নকরিবা, তুই করবি এই হাম্মান ফারিকুন ফিল জান্নাহ, যাদের জান্নাতির দল হয়, যাদের আন নবীর দল হয়। অসাসা ইয়েন I নুহইতাম, I মাদ্রাসা থইকে দি আর রুজরল হই দে কিয়ামত পর্যন্ত মানুষের হক আদায়, আল্লাহর হক আল্লাহ মাফ করিব। নমাজ ফরিকে ফরিদ ন পারি, অজ গরম তৌফিক আছিল ফরিদ ন গরিব ন পারি, মেশু দান দক্ষিণ করিব সমর্থ আছিল দান দক্ষিণ গরিব ন পারি, আল্লাহ তাআলা মাফ করতে পারে। মানুষের হক যদি মানুষ যদি মাফ নকর দেয় আল্লাহ মাফ নকরিব। অসাসা এই লেখান হতা মাদ্রাসার মধ্যে উজুর ফরত দে এ হতা আই উন্নি। অসাসা আতাল্লাহ তোমার বাবার হইদি মেশুর হক তুমি বাঁচিতে আইবা, মেশুর হক যদি দিন না ফারত হয় আল্লাহ কিয়ামত দিন আল্লাহ মাফ করতো না। আতাল্লাহ যদি মেশুর হক দিন না ফেললে ইবে তুমি যাই মাফ হলে চাই লইবা, তার নইলে আল্লাহ তুমি কিভাবে ফরতাম পাইতো না। উচ্চ সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আটটা আমাকে নেবো আলহামদুলিল্লাহ। আর সময় নির্ধারণ করে দিই আর তাহলে লম্বা সর নগরী শুধু মূলত তিনজন হতা হইলাম। মানুষ মারা দিলে এই হাসিং করিবেন মেন প্রথম হাত এর লয় যাতে মারা যাইব এবার মাদ্রাসার সম্পর্ক মানি এবার দাফন করাইবা, মৌলি সাহেব লাইব, কাফন ফরাইবা, সাধারণ পাবলিকে কাফন ফরা যেন ন ইকে টানিলে ইকে দিব আতাল্লা উজুর লাইব না, লাইব না, খবর লামাতো সম উজুর লাইব, উজুর এনে বাংলা সাধারণ পাবলিক বেক লামাইব, কিন্তু দোয়া দিবে ফরিব ইবে উজুর তো বেক হইদম ফরিব তো মুখে মুখে বেক হয় দে। জানাজাত মিজি মাদ্রাসার ফল ওরা জানাজার নামাজ নিয়ে শিখে যায় নফরে, জানাজা কেন করে ফরে শিখে দন নফরে, জানাজা কেন করে দোয়া করে শিখে নফরে, কিন্তু ইমাম সাহেব তো প্রত্যেকবার জানাজা ফরজ হইদম ফরবা জানাজার নামাজ নিত্য শিখিল, কিন্তু মাদ্রাসার ফল উল্লাহ শিখন নফরে হয় না। তাতাল্লাই দুনিয়া তো শান্তি তাই বেল্লাই, আহার তো শান্তি চাই বেল্লাই, মাদ্রাসাত ফোয়া দিবা, আলেম বানাইবা, ইয়েন একখান আলেম রকম মরকস এ মাদ্রাসারে মহব্বত করিবা, যতটুকু সামর্থ্য তৌফিক জিদ্দুর আছে অনসামর্থ্য যাই চেষ্টা করিবা দিবেলাই কিয়ামতের দিন আল্লাহর হইতে পারবে ডান হাত তুলে আল্লাহ দুনিয়াত কিছু করি না হইল। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু উগ্র সাহাবে কেরামের মাদ্রাসা জেন তেন আন নবীর কইদার টুকরা মেয়ে জামাই ইসলামের তৃতীয় খলিফা জিবে জিবে দুনিয়ার সম্পদ বিয়া কিন মাদ্রাসা দি ফিরিয়ে দেয়, মসজিদুল্লাহ দি ফিরিয়ে দেয়, দিন ধর্ম দি ফিরিয়ে দেয়। এত সাহাবে কেরামর মাদ্রাসার মেদি আই গুনাহগারে 1000 কোটি দিলাম। উচ্চ সুবহানাল্লাহ। আল্লাহ তোমার তো যদি মব্ব লাগা দয় এই 1000 কোটি আনুশিলাই আর জান্নাত দান করা হইতো। সুবহানাল্লাহ। আল্লাহ আর প্রত্যেক মুসল্লির আজের আজিম শান মাহফিলের কবুল করক। আর নসুন তুমি কমা সাইড আর সমাবেশ ফেলাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।